বঙ্গবন্ধু যখন বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা জীবনের ঝুঁকি নিয়ে বলতে হয়েছে। কারণ সাতই মার্চের ভাষণ যখন তিনি দিয়েছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, তখনও কি দেশ স্বাধীন হয়েছিল? তখনও কি এই দেশের নাম বাংলাদেশ হয়েছিল? তখন এটা পূর্ব পাকিস্তান ছিল। আর পূর্ব পাকিস্তানে দাঁড়িয়ে আপনি বলবেন যে আমি স্বাধীনতার ঘোষণা দিলাম, যদি দেশ স্বাধীন না হতো তাহলে রাষ্ট্রদ্রোহ মামলায় বঙ্গবন্ধুর ফাঁসি হওয়ার সম্ভাবনা ছিল। এটাই নিয়ম, রাষ্ট্রদ্রোহ করলে ফাঁসি হয়। যেই লোকটা দেশের জন্য জীবন বাজি রেখে স্বাধীনতার ঘোষণা দিলেন, ওই লোকের মাথায় উঠে, মূর্তির মাথায় উঠে মানুষ প্রস্রাব করবে, এর চেয়ে বড় বেজ্জতি আর কি হয়? এই বেজ্জতির জন্য তার মেয়ে দায়ী, তার দল দায়ী, তারাই বঙ্গবন্ধুকে অপমান করেছে। বঙ্গবন্ধুকে বলে গেছে আমার মূর্তি বানাইও রাস্তার উপরে, কেন তোমরা এত মূর্তি বানাও? আপনারা যারা এখানে আছেন, যাদের বিবেক বিক্রি করেন নাই, বিবেক মরে যায় নাই, একটু ইসলাম জানেন, বলুন তো যেখানে মূর্তি থাকে সেখানে রহমতের ফেরেশতা যায়? আপনারা কি শুরু করছিলেন? দেশটাকে রহমত শূন্য বানাই দিচ্ছে। এর আগে জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন। আমি আমার আলোচনা যাচ্ছি, এর আগে কিছু কথা এই জন্যই বলছি যে আমাকে দীর্ঘদিন আসতে দেয়নি, দুঃখ থেকে কিছু কথা বলছি, বিরক্ত হচ্ছেন না তো? আমার প্রিয় ভাই, এর আগে এরশাদ সাহেব প্রেসিডেন্ট ছিল। আচ্ছা, তারা কি আইন করেছিল যে অফিসে আমাদের ছবি টানাইতে হবে? কিন্তু ওনারা ক্ষমতা আইসে এমন আইন বানাইছে যে বাপ বেডির ছবি টানাইতেই হবে। এবং এই মাদ্রাসাগুলোতে পর্যন্ত, মাদ্রাসাগুলোতে সর্বপ্রথম যখন সাবেক প্রধানমন্ত্রী তার ছবি এবং তার বাবার ছবি যখন টানানোর আইন করলো, আমি এটা কামেল মাদ্রাসায় মুহাদ্দিস, আমার অফিসে গিয়ে যখন দেখলাম যে আমার প্রিন্সিপালের মাথার উপরে দুইটা ছবি, একটা পাশে মহিলা আর এক পাশে পুরুষ, আমি তখন বললাম, হুজুর আপনার রুমে আজ থেকে রহমতের ফেরেশতা আসা বন্ধ হয়ে গেল। প্রিয় নবীজি বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। যে ঘরে কুকুর থাকে, যে ঘরে ছবি থাকে, সেখানে রহমতের ফেরেশতা আর ঢোকে না। মাদ্রাসার আলমারিগুলোতে বুখারী থাকে, মুসলিম থাকে, মাদ্রাসার আলমারিগুলোতে আল্লাহর কোরআন থাকে, তার কোরআনের তাফসীর থাকে। ওই বুখারীর উপরে, কোরআনের উপরে তোমার বাবার ছবি টানাতে হবে, তোমার ছবি টানাতে হবে। আচ্ছা, ছবি না টানাইলে কি রাজনীতি চলে না? দেশ শাসন যায় না? এর আগে জিয়া পারে নাই, এরশাদ দেশ কি শাসন করে নাই? ওরা যদি আইন না করে, তোমরা ছবির আইন কেন করছো? আমাদের উপর জোর করে এই ছবি বানাইতে হবে, টানাইতে হবে, মূর্তি বানাতে হবে। আল্লাহ রাগ হয়ে গেছে, আল্লাহ রাগ হয়ে গেছে, এটা আল্লাহর গজব ওদের উপরে।
ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার ক্ষমতার সময় এসে বঙ্গবন্ধু সম্মানিত মানুষ, উনার মূর্তিগুলোতে গলায় রশি লাগায় টাইনা টাইনা মাটিতে শোয়া দেয়, এ বিষয়ে আপনার মন্তব্য কি? উনি তখন চমৎকার একটু উত্তর দিয়েছেন। উনি বলছিলেন যে এটা বঙ্গবন্ধুর মাইয়ারে জিগান, আমার জিগান কেন? এই দেশের লোকেরা ওর বাবার গলার মাঝে রশি লাগাইয়া মূর্তি মাটিতে ফেলে, দোষ তো তার মাইয়ার, এমন কিছু করছে যে পাবলিক বাপের উপরও খেপে গেছে। দীর্ঘ পনেরো সাড়ে পনেরো বছর পরে তামাম বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন উন্মুক্ত। এখন কোরআনের মাহফিল হওয়ার জন্য কারো কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন আর হয় না। এ সুযোগ করে দিয়েছেন কে? যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সময় পরে কোরআনের কথা উন্মুক্ত ময়দানে উন্মুক্ত মনে বলার সুযোগ দিলেন। আজকের এই মাহফিলটা আয়োজিত হলো, আমাদেরকে আসার বসার জন্য মন মানসিকতা দিলেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। আসুন আলোচনা শুরুতেই মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।